বিসমিল্লাহির রহমানির রহিম। যারা পূর্ববর্তী ভিডিওটি দেখোনি তারা ভিডিও ডিসক্রিপশন থেকে দেখে নিতে পারো। সেজদায়ে তেলাওয়াত কা বয়ান, সেজদায়ে তেলাওয়াতের বিবরণ। সওয়াল, সেজদায়ে তেলাওয়াত কিসে कहते हैं? প্রশ্ন, সেজদায়ে তেলাওয়াত কাকে বলা হয়? জবাব, তেলাওয়াত কি মানা পড়নে কে হে। উত্তর, তেলাওয়াত অর্থ হল পড়া। কুরআন শরীফ মে চাঁদ মাকাম এসে হে। কুরআন শরীফের মধ্যে কয়েকটি স্থান এমন রয়েছে जिनको पढ़ने या किसी को पढ़ते हुए सुनने से सिजदा करना वाजिब हो जाता है। যেগুলো পড়লে অথবা কাউকে পড়া অবস্থায় শুনলে সেজদা করা ওয়াজিব হয়ে যায়। উসে সেজদায়ে তেলাওয়াত कहते हैं। তাকে সেজদায়ে তেলাওয়াত বলা হয়। সওয়াল, वह कितने मकाम है जिनको पढ़ने या सुनने से सिजदा करना पड़ता है? প্রশ্ন, সেই স্থানগুলো কয়টি যেগুলো পড়লে অথবা শুনলে সেজদা করতে হয়? জবাব, तमाम कुरान मजिद में चौदह मकाम है जिनको चौदह सजदे भी कहते हैं। উত্তর, সমগ্র কোরআন মাজিদে চোদ্দটি স্থান রয়েছে যেগুলোকে চোদ্দ সেজদা বলা হয়। সওয়াল, अगर नमाज के बाहर सजदे की आयत पढ़े। প্রশ্ন, যদি নামাজের বাইরে সেজদার আয়াত পড়ে তো কিস ওয়াক্ত আবার কিস তরহ সেজদাহ করে, তাহলে কখন এবং কিভাবে সেজদা করবে? জবাব, বেহতর তো यही है कि। উত্তর, উত্তম তো এটাই যে जिस वक्त सजदे की आयत पढ़ी है, যে সময় সেজদার আয়াত পড়েছে উসি ওয়াক্ত সেজদাহ করলে, তখন ওই সেজদা করে নেবে। লেকিন আগার উস ওয়াক্ত না কিয়া, কিন্তু যদি সে সময় না করে, জব ভি কোই গুনাহ নেহি, তাহলেও কোনো গুনাহ হবে না। হ্যাঁ, জিয়াদাহ তাখির করনা মাকরু হয়, তবে বেশি বিলম্ব করা মাকরু।
और नमाज से बाहर सजदा करने का बेहतर तरीका यह है कि এবং নামাজের বাহিরে সেজদা করার উত্তম পদ্ধতি হলো এটাই যে খাড়ি হোকর তাকবীর কেহতা হুয়া সেজদা করে, দাঁড়ানো অবস্থায় তাকবীর বলে সেজদা করবে। আওয়ার ফির তাকবীর কেহতা হুয়া উঠ খাড়া হো, অতঃপর তাকবীর বলে উঠে দাঁড়িয়ে যাবে। লেকিন আগার বেটে হি সে সেজদে মে গায়া, কিন্তু যদি বসা অবস্থায় সেজদা করে, আওয়ার সেজদে সে উঠকর বট গিয়া, এবং সেজদা থেকে উঠে বসে যায়, জব ভি সেজদা আদা হো গায়া, তাহলেও সেজদা আদায় হয়ে যাবে। সওয়াল, সেজদায়ে তেলাওয়াত করনে কে লিয়ে কিয়া শরায়েত হে? প্রশ্ন, সেজদায়ে তেলাওয়াত করার জন্য কি শর্ত রয়েছে? জবাব, जो शराइत नमाज की है वही সেজদায়ে তেলাওয়াত কি है। উত্তর, যে শর্ত নামাজের জন্য সেগুলি সেজদায়ে তেলাওয়াতের জন্য। ইয়ানি বদন আওয়ার কাপড়ে আওয়ার জাগাহ কা পাক হোনা, অর্থাৎ শরীর এবং কাপড় এবং স্থান পবিত্র হওয়া। সতর ঢাকনা, সতর ঢাকা। কেবলে কি তরফ মুখ করনা, কেবলা দিকে মুখ করা। সেজদায়ে তেলাওয়াত কি নিয়ত করনা, সেজদায়ে তেলাওয়াতে নিয়ত করা। অর্থাৎ কুরআন মাজিদের মধ্যে চোদ্দটি স্থান এমন রয়েছে যে স্থানগুলো পাঠ করলে অথবা অন্য কারো থেকে শ্রবণ করলে সেজদা করা ওয়াজিব হয়, তাকে সেজদায়ে তেলাওয়াত বলা হয়। সেজদায়ে তেলাওয়াতের জন্য সে সকল বিষয়ের শর্ত যে বিষয়গুলো নামাজের জন্য শর্ত করা হয়েছে। আর সেজদায়ে তেলাওয়াতের নিয়ম হলো, যদি দাঁড়ানো অবস্থায় থাকে তাহলে দাঁড়ানো অবস্থায় থেকে আল্লাহু আকবার বলে সেজদা করবে এবং সেজদার মধ্যে তিনবার তাসবিহ পাঠ করবে, অতঃপর আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাবে। আর যদি বসা অবস্থায় থাকে তাহলে বসা অবস্থায় থেকে আল্লাহু আকবার বলে সেজদা করবে এবং সেজদার মধ্যে তিনবার তাসবিহ পাঠ করে আল্লাহু আকবার বলে বসে যাবে। সেজদার শুরুতে হাত উঠানোর কোনো প্রয়োজন নেই এবং সেজদার শেষে সালাম ফেরানোর কোনো প্রয়োজন নেই। কোরআনে শরীফ মে অর্থ হলো কোরআন শরীফে। চাঁদ মাকাম ऐसे হে অর্থ হলো কয়েকটি স্থান এমন। জিনকো পড়নে অর্থ হলো যেগুলো পড়লে, ইয়া কিসি কো পড়তে হুয়ে অর্থ হলো অথবা কাউকে পড়া অবস্থায়। শুননে সে অর্থ হলো শ্রবণ করলে, শুনলে।
ওয়াহ কিতনি মাকাম হে অর্থ হল সে স্থানগুলো কতটি, তা কয়টি স্থান। জিনকো পড়নে অর্থ হল যেগুলো পড়লে। সেজদাহ করনা পড়তা হয় অর্থ হল সেজদা করতে হয়। চৌদাহ মাকাম হে অর্থ হল চোদ্দটি স্থান রয়েছে। আগার নামাজকে বাহার অর্থ হল যদি নামাজের বাইরে। সেজদে কি আয়াত পড়ে হে অর্থ হল সেজদার আয়াত পড়ে। তো কিস ওয়াক্ত অর্থ হল তাহলে কখন, তাহলে কোন সময়। আবার কিস তরহ অর্থ হল এবং কিভাবে, কি রূপে। বেহতর তো यही হাই অর্থ হল উত্তম তো এটাই। জিস ওয়াক্ত অর্থ হল যখন। আয়াত পড়ে হে অর্থ হল আয়াত পাঠ করে, আয়াত পড়ে। আগার উস ওয়াক্ত না কিয়া অর্থ হল যদি সে সময় না করে। জিয়াদাহ তাখির করনা অর্থ হল বেশি বিলম্ব করা। বেহতর তরিকা অর্থ হল উত্তম পদ্ধতি, দারুণ পন্থা। তাকবীর কেহতা হুয়া অর্থ হল তাকবীর বলে, তাকবীর বলা অবস্থায়। উঠ খাড়া হু অর্থ হল উঠে দাঁড়াবে। আগার বেঠে হি অর্থ হল যদি বসে বসেই, যদি বসা অবস্থায়। উঠ কর বট গায়া অর্থ হল উঠে বসে যায়। কিয়া শরায়েত হে অর্থ হল কি শর্ত রয়েছে। জো শরায়েত অর্থ হল যে সকল শর্ত। নামাজ কি হে অর্থ হল নামাজের জন্য। বদন অর্থ হল শরীর, দেহ। কাপড়ে অর্থ হল কাপড়, পোশাক। জাগাহ অর্থ হল জায়গা, স্থান। পাক হওনা অর্থ হল পবিত্র হওয়া, পাক হওয়া। ঢাকনা অর্থ হল ঢাকা, আবৃত করা। কেবলে কি তরফ অর্থ হল কেবলার দিকে। মুহ করনা অর্থ হল মুখ করা।
ভিডিওতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না এবং এই ধরনের ইসলামিক ভিডিওগুলি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল প্রেস করে রাখেন।